এই বৃষ্টিময় দিনে গরুর নলা কার কার পছন্দ? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। শীতকালে গরুর নলা খেতে আমার পার্সোনালি বেশি পছন্দ, তবে এই বৃষ্টিময় দিনে খেতেও কিন্তু খারাপ লাগেনি। আস্ত তেজপাতা, গরম মশলা, সরিষা বাটা, জিরা গুঁড়া, হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো, সাথে টমেটো, কাঁচামরিচ। ঘরোয়া মশলায় কিভাবে গরুর নলা রান্না করব তাই শেয়ার করলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। সবশেষে সরিষার তেল দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নিব। গরুর নলার প্রতি আমার আলাদা একটা টান আছে। আমরা চাটগাঁয়ারা এসব খাবার খুবই খুবই পছন্দ করি। দেশের এমন পরিস্থিতিতে কোনো কিছুই ভালো লাগছে না, যথেষ্ট দ্বিধা সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো নিজেকে ব্যস্ত রাখা সবচেয়ে ভালো পন্থা। এই পরিস্থিতিতে শুধু একটাই কথা, আমাদের শুধু মনুষ্যত্ব আর বিবেক থাকলেই হয়। যে হারিয়েছে সেই শুধু শূন্যতা উপলব্ধি করতে পারছে। যাই হোক, গরুর নলা খেতে হলে আগের দিনে এক দুই দিন সময় লাগতো, বাট প্রেশার কুকার সবটা সহজ করে দিয়েছে। রসুনের বাগা দিয়ে রান্নাটা শেষ করলাম। এমন দিনে গরুর নলা হলে তৃপ্তি সহকারে পেট মন ভরে ভাত খাওয়া যায়। দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই গরুর নলা রাতে চলবে, আবার পরের দিন সকালে মুচমুচে পরোটা দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।